দেখো, আজকে চ্যাপ্টার আমরা করছি গড়। গড়ে যে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনগুলো এসছে সেগুলোই আমরা করব, যতটা সহজে পারা যায়। পাঁচটি ক্রমিক সংখ্যার গড় তেইশ, সর্বনিম্ন সংখ্যাটি কত? পাঁচটি ক্রমিক সংখ্যার গড় তেইশ, গড়টাকে আমরা মাঝখানে লিখব তেইশ, তেইশকে মাঝখানে লিখলাম। এবার যেহেতু পাঁচটি, এদিকে দুটো এদিকে দুটো, এক দুই তিন চার পাঁচ। যেহেতু ছোট সংখ্যা বলেছে তাহলে এই দিকে থাকবে, ছোট সংখ্যা বাম সাইডে থাকবে। ক্রমিক সংখ্যা তার মানে এটা বাইশ আর এটা হলো একুশ, তাহলে আমাদের অ্যান্সার হলো একুশ। ছোট সংখ্যাটি হলো একুশ বা সর্বনিম্ন সংখ্যা হলো একুশ। দেখো পরের অঙ্ক, প্রথম কুড়িটি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় কত? প্রথম কুড়িটি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় কত? তাহলে প্রথম কুড়িটি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে কুড়ি। প্রথম কুড়িটি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় হলো কুড়ি, কারণ আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে এন, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড় হলো এন। অর্থাৎ কুড়িটি বলেছে কুড়ি, যদি বিশটি মানে একুশটি বললে একুশ, বাইশটি বললে বাইশ। দেখো পরের অঙ্ক, প্রথম একুশটি স্বাভাবিক সংখ্যার গড় এগারো হলে প্রথম কুড়িটি স্বাভাবিক সংখ্যার গড় কত? ডাব্লিউবিসিএস মেন দু হাজার পনেরোতে এসছে, রেলে এসছে, এমটিএসে এসছে যে প্রথম একুশটি স্বাভাবিক সংখ্যার গড় এগারো হলে প্রথম কুড়িটি স্বাভাবিক সংখ্যার গড় কত? আমরা জানি N plus one by two, এটা আমাদের সূত্র। তাহলে এখানে কুড়িটি বলেছে, তাহলে এনের জায়গায় কুড়ি লিখবো, কুড়ি প্লাস এক বাই টু, তার মানে একুশ বাই টু, একুশ বাই টু মানে দশ দশমিক পাঁচ। পরের অঙ্ক, এটাও বিভিন্ন পরীক্ষায় এসছে, আরআরবিতে এসছে। বারোটি পর্যবেক্ষণের গড় আঠাশ, পরে দেখা গেল বাষট্টির পরিবর্তে ছাব্বিশ নেওয়া হয়েছে, সঠিক গড় কত? বাষট্টির পরিবর্তে ছাব্বিশ নিয়েছে, বাষট্টি নিয়েছে হচ্ছে ছাব্বিশ, মানে বাষট্টি একটা বড় সংখ্যা ছাব্বিশের থেকে, ও সেখানে উল্টে লিখেছে মানে কমে গেছে। কতটা কমেছে সেটা আমরা দেখে নিচ্ছি, ছত্রিশ কমেছে, কিন্তু সংখ্যা কটা ছিল আমাদের বারোটি, তাহলে ছত্রিশ বাই বারো করে দেবো, বারো দিয়ে ছত্রিশকে কাটলে হবে তিন, অতএব গড় আমাদের তিন কমে গেছে। তাহলে সঠিক গড় যদি আমরা চাই তাহলে এখানে যে আঠাশ গড় দিয়েছে এর সাথে সঠিক হতে গেলে এই তিন যোগ হবে, তার মানে সঠিক গড় হবে একত্রিশ, সঠিক গড় হলো একত্রিশ। পরের অঙ্ক, এটা ডাব্লিউবিসিএস মেন দু হাজার পনেরোতে এসে, আরআরবিতে এসে, পিএসসি ক্লার্কশিপে এসছে, বিভিন্ন পরীক্ষায় এই অঙ্কটা দিয়েছে। পরপর পাঁচটি বিজোড় সংখ্যার গড় পনেরো হলে বড় সংখ্যাটি কত? পরপর পাঁচটি বিজোড় সংখ্যার গড় পনেরো হলে বড় সংখ্যাটি কত? আমি বললাম গড় মানটাকে আমরা মাঝখানে বসাবো। তাহলে গড় মান, এখানে গড় মান কত দিয়েছে? পনেরো। তাহলে পনেরোকে মাঝখানে বসানোর পর যেহেতু পাঁচটা সংখ্যা বলেছে, এই দিকে গেলে আমরা ছোট পাবো, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এই ডান দিকে গেলে আমরা বড় সংখ্যা পাবো। তাহলে বিজোড় সংখ্যার গড় বলেছে, তাহলে পনেরো, পনেরোর পরে বিজোড় সংখ্যা কি হবে? সতেরো, সতেরোর পরে বিজোড় সংখ্যা কত হবে? উনিশ। তাহলে বড় সংখ্যা হচ্ছে উনিশ। এখানে রাইট অ্যান্সার হবে উনিশ। দেখো, গড় থেকে যে অঙ্কগুলো আমি করিয়ে দিচ্ছি সেগুলো হচ্ছে বিগত বছরে আসা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা অঙ্ক। আর গড় থেকে আমি যে অঙ্কগুলো করিয়ে দেব সেখান থেকে মাস্ট কমন আসবে আমাদের স্কুল সার্ভিসের যে non teaching staff, group D, group C অবশ্যই কমন আসবে, রেল বা আরও বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন পুলিশ, এসএসসি জিডি, বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য যে অঙ্কগুলো এর আগে এসছে আমি করিয়ে দিচ্ছি, আরও সম্ভাব্য কোশ্চেনও করিয়ে দেবো। এই অঙ্কগুলো পেতে তোমরা চ্যানেলটিকে ফলো করো, তাহলে পরীক্ষায় পাশ করার জন্য আর কোনো বাধা থাকবে না। যদি অসুবিধা হয় নিত্য নতুন অঙ্ক পেতে আমাকে কমেন্টে জানিও, কোনো অসুবিধা হলে কমেন্টে জানিও, আমি তোমাদের সমস্ত কমেন্টের উত্তর দেবো।